তুমিও মাঝে মধ্যে বলো এ আমারটা খুব ছোট। হ্যাঁ গো, সত্যি বলছি, তুমি বলেছো, আমাকে বলেছো, আমাকে বলেছো, আমাকে বলেছো যে আমারটা খুব ছোট, আমার একটু বড় হলেও ভালো হতো।
আমি কি বলি? না, আমি এরকম বলি না।
এই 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 কি করছো? ফুটি খাচ্ছ? এই দেখো পাপা, দেখো তোমার ফুটি খেয়ে নিচ্ছে, দেখো
বাবু একটা খেয়েছে।
বাবু একটা খেয়েছে।
হুম,
ওটা তো বাবুর জন্য নিয়েছিলাম, তোমার জন্য তো আনিনি।
বাবু একটা খেয়েছে, আমি একটা খাই।
তুমি খেতে পারো, কিন্তু এখন দেবো না, তোমাকে কিনে দেবো।
না গো মাম্মা,
তার জন্য আমাকে প্রশ্নের উত্তর দিতে হবে।
বাবা না গো, ওটা মিথ্যে
তবে কি আছে?
আমার তো একটা আছে,
বেশ ঠিক আছে, খাও।
তোমাকে আর কিনতে হবে না, আমি প্রশ্নের উত্তর দিতে পারবো না।
না গো বাবা, না গো বাবা, ওটা দিদি ভাই মিথ্যে কথা বলছে মা।
আচ্ছা ঠিক আছে, খাও। একটা প্রশ্নের উত্তর কিন্তু দিতেই হবে আমাকে।
আমি খাবো, চুপ করো কেন?
দিয়েছো ওকে? দিয়েছো? পাপা রেখে দাও। আচ্ছা তুমি আমার কথা শোনো, আমি তোমাকে এনে দেবো, রাগ করো।
নিয়ে নিল, দেখছো তো।
হোক ঠিক আছে, আমি রাগ করবো, কান্না করো না, আমি এনে দেবো তোমাকে। তোমার উত্তরটা দাও, দিলে তো এনে দেবো নাকি?
আচ্ছা বলো কি প্রশ্ন?
উত্তর কিন্তু দিতে হবে, সঠিক উত্তর দিতে হবে কিন্তু।
ঠিক আছে ঠিক আছে বলো,
তুমি তো দিয়েই দাও, তুমি তো জানো সবই।
নিচে গিয়ে খাবে, এখানে কিছু পড়ে দাও হাতে তোমার।
প্রশ্নটা করি, এটা কিন্তু একদম অন্যরকমের প্রশ্ন, একদম মাইন্ডটাকে অন্যরকমের ভাববে কিন্তু, বলে দিলাম।
করো। ঠিক আছে করো,
বেশিরভাগ মেয়েরা এই জিনিসটাকে পছন্দ করে যাতে তাদের বড় হোক, মানে তাদের যেন বড় হয়।
বলো বলো। হ্যাঁ হ্যাঁ,
সব মেয়েরা এটা চায় যে যেন তাদেরটা বড় হয়, এবং ছেলেরাও কিন্তু বেশি অ্যাট্রাকটিভ হয় বড় হলে, পছন্দ করে বেশি। প্রশ্নটা বুঝতে পারলে না? না আরেকবার করি, দাঁড়াও।
না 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 না, আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না, আমি ফুটি ফুটি খাবো না, আমি ওসব প্রশ্ন উত্তর দিতে পারবো না, আমি পারবো না।
আচ্ছা হোক, আমি করছি, আরো ভালো জিনিস খাবো কিন্তু। দেখো, এই দেখো, শোনো, এই দেখো, চলে যাচ্ছ কেন? আচ্ছা তোমাকে আমি কি প্রাইজ দিইনি বলো তো? তুমি চলে যাচ্ছ। কি এমন জিনিস মেয়েরা চায় যেন তাদেরটা সব থেকে সবার থেকে বড় হোক, এবং ছেলেরাও চা দেখে, দেখলে মানে অ্যাট্রাকটিভ বেশি হয় আর কি, বেটি বেশি আকর্ষণ হয়ে যায় দেখলে, আকর্ষিত হয়। কি জিনিস বলো? কি এমন জিনিস আছে বলো? বলো। তুমিও চাও যে তোমারটা যাতে বড় হয়, তুমিও চাও যে সবার থেকে যেন তোমার বড় হয়, এটাও বলে দিলাম। তুমিও মাঝে মধ্যে বলো এ আমারটা খুব ছোট। হ্যাঁ গো, সত্যি বলছি, তুমি বলেছো, আমাকে বলেছো, আমাকে বলেছো, আমাকে বলেছো যে আমারটা খুব ছোট, আমার একটু বড় হলেও ভালো হতো।
আমি কি বলি? না, আমি এরকম বলি না,
কেমন
বাজে কথা বলছো কিন্তু।
বাজে কথা বলছি না আমি, আমি বাজে কথা বলছি না। তুমি কি বলো মনে করো, তাহলে উত্তর পেয়ে যাবে। প্রশ্নের উত্তর কিন্তু হেভি সোজা, এদিকে ঘোরো, প্রশ্নের উত্তরটা কিন্তু হেভি সোজা।
আমিও বলি যেন আমার বড় হয়। আচ্ছা ওটা কি কালো হয়?
হুম, কালো, হ্যাঁ কালো হয়, আবার সাদাও হয়, অনেকের ব্রাউন কালারেরও হয়। দেখো একদম সাদাও হয় অনেকের, বুঝলে, আবার কালোও হয়।
হয়, গ্রিন হয়, রেড হয়, রেড হয়।
বলো, আমি কি তোমার উত্তরের জন্য তোমার পেছনে পেছনে ঘুরতে থাকবো নাকি?
আর কি কি কালার হয়?
অনেক রকমের কালার হয়, অত কিছু বলা যাবে না।
এটা কি উপরের দিকে হয়?
হ্যাঁ, উপরের দিকেই হয়। তুমিও বলেছো যে আমার বড় লাগবে, বড় বড় হলে ভালো হতো। বড় লাগবে বলাটা ভুল, লাগবে বললে তো হয় না, বড় হলে ভালো হতো, আমার কেন ছোট, ওরটা এত বড়।
আমি বলবো মাথার চুল।
বলো।
হ্যাঁ,
এ বাবা, কি করে জানলে?
চুলই তো হবে।
হ্যাঁ, চুলই তো হবে, কিন্তু তুমি প্রশ্নগুলোর উত্তর কি করে দিয়ে দাও গো সঠিক? তোমার মাথায় তো খুবই বুদ্ধি দেখছি।
মাথার চুল।
মাথার চুল, ঠিক বলেছো।